হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টার ফিলোসফির আইডিসি ক্লাস। ফিলোসফি আইডিসি যাদের আছে তাদের জন্য এই ক্লাস খুব ইম্পর্ট্যান্ট এবং আজ আমরা এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং সেটি হলো শান্তি বলতে কি বোঝায়, শান্তির স্বরূপ বা বৈশিষ্ট্যগুলো কি কি, শান্তির সদর্থক এবং নঞর্থক দিকগুলো কি, তাই নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই বলি যে খুব ইম্পর্ট্যান্ট ক্লাস, জয়েন করো। শান্তি বলতে কি বোঝায়? দেখো, শান্তি বলতে কি বোঝায় এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলি, শান্তি বলতে এমন একটা পরিবেশকে বোঝায় যেখানে শৃঙ্খলা, যেখানে শৃঙ্খলা থাকে, যেখানে ন্যায় থাকে, সামাজিক ন্যায়, যেখানে সামাজিক ন্যায়, শৃঙ্খলা, মানুষের মূল্যবোধ এবং মানুষ নিরাপদ বলে মনে করে নিজেকে, গণতান্ত্রিক একটা পরিবেশ যেখানে বিরাজ করে, সংঘাতহীন পরিবেশ যেখানে বিরাজ করে, তাকেই আমরা বলবো কিন্তু শান্তি। আমি আবার একবার বলি, শান্তি বলতে কি বোঝায়? What is peace? দেখো, শান্তি বলতে আমরা সেই অবস্থাকে বুঝি যেখানে কোনো ধরনের সংঘাত থাকে না, যেখানে কোনো ধরনের অসমতা বা বৈরিতা থাকে না, যেখানে একটা শৃঙ্খলা থাকে, গণতান্ত্রিক মূল্যবোধের প্রাধান্য থাকে, ন্যায়ের শাসন থাকে, তাকেই আমরা বলবো কিন্তু শান্তি। এখন এই শান্তিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বিশেষ কিছু বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়, যে বৈশিষ্ট্যগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, শান্তির প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো এই যে যে এখানে কোনো ধরনের হিংসা থাকবে না, একটা অহিংস পরিবেশ কিন্তু বিরাজ করবে। দু নম্বর আমরা যেটাকে বলবো, শান্তির আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যে এখানে ন্যায়ের প্রতিষ্ঠা হবে, কোনো ধরনের অন্যায় থাকবে না, সকলেই ন্যায়ের পথে চলবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে। চার নম্বর আমরা যে বৈশিষ্ট্যটা বলবো শান্তি, that is also very important, যে এই সময় মানুষের মূল্যবোধ, মানুষের মূল্যবোধ বলতে আমরা বুঝি যে সৎ যে মূল্যবোধ সেগুলো স্বীকৃত হবে, মানুষ সুখে সমৃদ্ধিতে বসবাস করতে পারবে, মানুষের কোনো ধরনের জীবনহানির আশঙ্কা থাকবে না, এমনই পরিবেশকে কিন্তু আমরা বলবো শান্তি। দেখো, আমি আবার একবার বলি, আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে শান্তি বলতে কি বোঝায়, শান্তির বৈশিষ্ট্য, শান্তির স্বরূপ বা শান্তির বৈশিষ্ট্য, শান্তির সদর্থক দিক এবং তার নঞর্থক দিক। ক্লিয়ার? তো প্রথমেই আমরা আসি শান্তি বলতে কি বোঝায়। দেখো, শান্তি বলতে আমরা সেই পরিবেশকে বুঝি যে পরিবেশে কোনো ধরনের হিংসা থাকে না, যেখানে বিশৃঙ্খলা বলে কিছু থাকে না, যেখানে শৃঙ্খলা থাকে, ন্যায়ের প্রতিষ্ঠা হয়, মানুষের জীবনের নিরাপত্তা থাকে এবং মানুষ তার মূল্যবোধকে সৎ মূল্যবোধ অনুযায়ী জীবনযাপন করতে পারে, তাকেই বলে শান্তি। তাহলে শান্তি বলতে মূলত আমরা সেই পরিবেশকে বুঝি যেখানে কোনো হিংসা থাকে না, যেখানে কোনো বিরোধিতা থাকে না বা দ্বন্দ্ব থাকে না, যেখানে মানুষের নিরাপত্তা থাকে, ন্যায় থাকে, শৃঙ্খলা থাকে, একটা সুস্থির পরিবেশ থাকে, তাকেই আমরা বলবো শান্তি। দেখো, আজকে আমরা যেটা পড়ছি সেটা হলো শান্তি বলতে কি বোঝায়, শান্তির স্বরূপ আলোচনা করো এবং শান্তির সদর্থক ও নঞর্থক দিকগুলি আলোচনা করো। এটাই আমাদের আজকে পাঠ্য বিষয়ের মধ্যে আছে। তো প্রথমেই বলছি শান্তি বলতে কি বোঝায়। দেখো, শান্তি বলতে আমরা সেই অবস্থাকে বুঝি যেখানে কোনো ধরনের হিংসা থাকে না, যেখানে একটা শৃঙ্খলা থাকে, যেখানে মানুষ একে অন্যের সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে বা মৈত্রীর মধ্যে দিয়ে একে অন্যের সঙ্গে জীবনযাপন করতে পারে, যেখানে ন্যায়ের প্রতিষ্ঠা হয়, এমনই পরিবেশকে আমরা বলবো শান্তি। ক্লিয়ার? আমি আবার বলি, শান্তি বলতে আমরা, এই সুমন ভালো করে শোন, শান্তি বলতে আমরা এমন একটা পরিবেশকে বুঝি যে পরিবেশে কোনো ধরনের হিংসা থাকে না, যে পরিবেশে কোনো ধরনের বিরোধিতা থাকে না, যেখানে ন্যায়ের প্রতিষ্ঠা হয়, যেখানে শৃঙ্খলা থাকে, যেখানে মানুষ সৎভাবে সমৃদ্ধির সঙ্গে জীবনযাপন করতে পারে, কোনো ধরনের তার জীবনের আশঙ্কা থাকে না, এমনই যে পরিবেশ, তাকেই আমরা বলবো শান্তি।
এরপরে আমরা আসি শান্তির বৈশিষ্ট্যগুলো কি, শান্তির প্রকৃত স্বরূপ কি। দেখো, শান্তি বলতেই আমরা সেই পরিবেশকে সাধারণত বুঝব যেখানে অহিংসা বিরাজ করবে, হিংসা থাকবে না। হিংসা বা কোনো ধরনের একে অন্যের সঙ্গে সংঘাত, মারামারি, কাটাকাটি থাকবে না, তাকেই আমরা বলবো শান্তি। দ্বিতীয়ত, শান্তির স্বরূপ আলোচনা করতে গিয়ে বলি যে যেখানে ন্যায়ের প্রতিষ্ঠা হবে, অন্যায় বলে কিছু জিনিস থাকবে না। তৃতীয়ত, শান্তির আরো একটা উল্লেখযোগ্য দিক হলো যে এখানে এখানে কোনো ধরনের সংঘাত থাকবে না, সংঘাতহীন পরিবেশ। চার নম্বর যে বৈশিষ্ট্যটা আমরা বলবো, একটা শৃঙ্খলা বিরাজ করবে, সুশৃঙ্খল অবস্থা থাকবে। পাঁচ নম্বর আমরা যেটাকে বলবো মৈত্রী থাকবে, মৈত্রী, বন্ধুত্ব। ছ নম্বর যেটাকে বলবো সেটা হচ্ছে সহযোগিতা, পারস্পরিক সহযোগিতা, একে অন্যের বিপদে এগিয়ে আসা, একে অন্যের বিপদে হাত বাড়িয়ে দেয়া, সেই পরিবেশেই কিন্তু শান্তি বিরাজ করবে। তার মানে এই যে আমি তোমাদের কথাগুলো বললাম, একটা অহিংস পরিবেশ থাকবে, ন্যায়ের প্রতিষ্ঠা হবে, শৃঙ্খ সমাজে শৃঙ্খলা থাকবে, কোনো ধরনের বিরোধিতা বা সংঘাত থাকবে না, সামাজিক ঐক্য থাকবে, ঐক্য সংহতি থাকবে। এই ধরনের যে পরিস্থিতি যেখানে থাকবে সেটাকে সেখানেই শান্তি বিরাজ করবে। এবার শান্তির সদর্থক দিকগুলো কি কি, মানে শান্তির উপযোগিতা কি, শান্তি থাকলে আমাদের হবেটা কি? দেখো, শান্তির উপযোগিতা অপরিসীম, শান্তির উপযোগিতা অপরিসীম, এবং এই উপযোগিতাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি, অর্থাৎ এর সদর্থক দিকগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। এক নম্বর, শান্তি যদি থাকে তাহলে সেখানে জেনে রাখো, যেখানে শান্তি বিরাজ করবে সেখানেই সমৃদ্ধি। হ্যাঁ, এটা কিন্তু একদম খাঁটি কথা, শান্তির সঙ্গে সমৃদ্ধির একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। দ্বিতীয়ত, শান্তি যেখানে থাকবে তার আরও একটা সদর্থক, সমস্ত দিকে মানসিক এবং অন্যান্য ক্ষেত্রে উন্নয়ন সাধিত হবে, প্রগতি। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, এই এই শান্তির আরও একটি উপযোগিতার দিক হলো বা সদর্থক দিক হলো এই যে এর ফলে কিন্তু শুধু সামাজিক ক্ষেত্রে নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও উন্নয়ন দেখা দেবে। তার মানে সামাজিক সমৃদ্ধি ঘটবে, অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে, মানসিক সম্পর্কের উন্নতি হবে। কথাটা বোঝার চেষ্টা করো। এবং সবচেয়ে যে বড় কথা, সামাজিক ঐক্য সংহতি রক্ষিত হবে। এই সবগুলো শান্তির হচ্ছে কিন্তু সদর্থক দিক। এর কিছু নঞর্থক দিকও আছে। দেখো, শান্তি এটা বড় অস্থায়ী বিষয়। আজ শান্তি আছে বলে কালও শান্তি থাকবে এমন কথা বলা যাবে না। দু নম্বর, অনেক সময় বাহ্যিক শান্তি থাকলেও গোপনে গোপনে কিন্তু অশান্তি থাকে। তিন নম্বরের দিক, অনেক সময় জোর করে শান্তি যে স্থাপন করা হয় সেটা বেশি দিন টেকে না। চার নম্বর যেটাকে আমরা বলবো, অনেক সময় কিছু ক্ষমতাবান ব্যক্তি শান্তির পরিস্থিতিকে বিষিয়ে তোলে, তারা নিজেদের স্বার্থ রক্ষা করার জন্যে অশান্তির সৃষ্টি করে। সুতরাং কিছু সমস্যা আছে, কিন্তু মানুষ যদি একত্রিত বা ঐক্যবদ্ধ হয়ে শান্তি স্থাপনে উদ্যোগী হয়, নিজেরা যদি মন থেকে সব হিংসা ঝেড়ে ফেলে দিয়ে শান্তি স্থাপনে উদ্যোগী হয়, তাহলে কিন্তু প্রকৃত শান্তি স্থাপন করা যায়। ক্লিয়ার? তাহলে দেখো, আজকে আমরা প্রথমে বললাম শান্তি বলতে কি বোঝায়, তারপরে বললাম শান্তির বৈশিষ্ট্যগুলো কি কি বা স্বরূপ কি, তারপরে বললাম শান্তির ভালো দিকগুলো কি কি, তারপরে বললাম শান্তির সীমাবদ্ধতাগুলো কি কি। এই হলো আজকে আমাদের আলোচ্য বিষয়। এসো এবার আমরা আস্তে আস্তে বলবো, একটু লিখে নাও, প্লিজ রাইট it down, লেখো। প্রকৃতপক্ষে শান্তি বলতে কি বোঝায়? প্রকৃতপক্ষে শান্তি বলতে কি বোঝায়, এই বিষয়টিকে কেন্দ্র করে সমাজ দার্শনিকদের মধ্যে মতদ্বন্দ্বের কোনো শেষ নেই। বিভিন্ন সমাজ সমাজ দার্শনিক ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে শান্তির সংজ্ঞা প্রদান করেছেন। ম্যাকাইভার ও পেজের মতে সামাজিক শান্তি বলতে মূলত সেই সামাজিক পরিবেশকে বোঝায় যেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা।
বা সংঘাত থাকে না, যেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা বা সংঘাত থাকে না, ন্যায়ের প্রতিষ্ঠা হয়, তাকেই শান্তি বলে। আবার অধ্যাপক সি ডেভিসের মতে শান্তি বলতে সেই পরিস্থিতিকে বোঝায় যেখানে মানুষ যেখানে মানুষ সুশৃঙ্খলভাবে যেখানে মানুষ সুশৃঙ্খলভাবে ন্যায়ের পথে পরিচালিত হওয়ার সুযোগ পায়, তাকেই শান্তি বলে। প্যারাগ্রাফ করো। সমাজ দার্শনিকদের প্রদত্ত এই সব সংজ্ঞাগুলির পরিপ্রেক্ষিতে খুব সহজেই বলা যায় যে শান্তি বলতে মূলত সেই অবস্থাকে বোঝায় যেখানে কোনো ধরনের সংঘাত থাকে না, একটা সুশৃঙ্খল পরিবেশ বিরাজ করে, একটা সুশৃঙ্খল পরিবেশ বিরাজ করে, ন্যায়ের প্রতিষ্ঠা ঘটে এবং মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে। সেই পরিবেশকেই বা সেই অবস্থাকেই শান্তি বলে। প্যারাগ্রাফ করো। শান্তিকে বিশ্লেষণ করলে এর বিশেষ কিছু বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। ওই বৈশিষ্ট্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করবে। প্রথমত, শান্তির প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হলো এই যে এখানে হিংসার উপস্থিতি থাকে না, অর্থাৎ অহিংসা বিরাজ করে। দ্বিতীয়ত, এখানে কোনো ধরনের সংঘাত সৃষ্টি হয় না বা বিরোধিতা সৃষ্টি হয় না। সংঘাতহীন পরিবেশেই শান্তি প্রতিষ্ঠিত হয়। তৃতীয়ত, সামাজিক সম্প্রীতি হল শান্তি স্থাপনের আরও একটি উল্লেখযোগ্য দিক। অর্থাৎ বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে একটা মৈত্রীর সম্পর্ক বিরাজ করে। চতুর্থত, এই ধরনের অবস্থায় এই ধরনের অবস্থায় ন্যায়ের প্রতিষ্ঠা ঘটে, অন্যায় বলে কিছু থাকে না। পঞ্চমত, সামাজিক ঐক্য সংহতি শান্তির মূর্ত প্রতীক বলে বিবেচিত হয়। সামাজিক ঐক্য সংহতি শান্তির মূর্ত প্রতীক বলে বিবেচিত হয়। ষষ্ঠত, মানুষ শান্তিপূর্ণ পরিবেশে একটা নিরাপত্তা বোধ করে, যা তার উন্নয়নের পথকে প্রশস্ত করে। সপ্তমত, শান্তির আরও একটি উল্লেখযোগ্য দিক হল গণতান্ত্রিক পরিবেশ। গণতান্ত্রিক পরিবেশেই শান্তি স্থাপিত হয়। অষ্টমত, মানবিক মূল্যবোধগুলি একমাত্র শান্তিময় পরিস্থিতিতেই পরিলক্ষিত হয়ে থাকে।
প্যারাগ্রাফ করো। স্বভাবত উপরোক্ত বৈশিষ্ট্যগুলি শান্তির প্রকৃত স্বরূপকে ফুটিয়ে তোলে। প্যারাগ্রাফ করো। এরপর হচ্ছে শান্তির সদর্থক দিক। ড্যাশ দিয়ে লেখো, শান্তির সদর্থক দিক বা উপযোগিতা অপরিসীম। এই শান্তির উপযোগিতার দিকগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত প্রথমত শান্তি স্থাপিত হলে সেই অঞ্চলের সামাজিক উন্নয়ন সুনিশ্চিত হয়। শান্তি সামাজিক উন্নয়নের অগ্রদূত। দ্বিতীয়ত, শান্তিকে কেন্দ্র করে সামাজিক ঐক্য ও সংহতি স্থাপিত হয়। তৃতীয়ত, এর ফলে কেবলমাত্র সমাজেরই নয়, অর্থনৈতিক অর্থনৈতিক উন্নতিরও পথ প্রশস্ত হয়। চতুর্থত, শান্তিকে কেন্দ্র করে মানুষে মানুষে মৈত্রীর সম্পর্ক স্থাপিত হয়। পঞ্চমত, শান্তির প্রভাবে শান্তির প্রভাবে হিংসাত্মক পরিস্থিতির অবসান ঘটে। ষষ্ঠত, শান্তি নৈতিকতার উন্নয়নেরও পথ প্রশস্ত করে। সপ্তমত, শান্তিকে কেন্দ্র করে মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটে।
অষ্টমত অষ্টমত শান্তি মানুষের সৃজনশীল প্রতিভারও বিস্তৃতি ঘটায়। নবমত, শান্তি সামাজিক বন্ধনকে আরো সুদৃঢ় করে। দশমত, সামাজিক মূল্যবোধ শান্তির ফলে সুদৃঢ় রূপ লাভ করে। প্যারাগ্রাফ করো। অবশ্য শান্তির কিছু সীমাবদ্ধতা আছে, এর নঞর্থক দিকগুলিকেও অস্বীকার করা যায় না, সেগুলিকেও আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্রথমত, শান্তির একটি ত্রুটি হলো এই যে এটি বড়ই অস্থায়ী, যে কোনো মুহূর্তেই শান্ত পরিবেশ অশান্ত হয়ে উঠতে পারে। দ্বিতীয়ত, বাহ্যিক দিক দিয়ে শান্তি থাকলেও অনেক ক্ষেত্রে বাহ্যিক দিক দিয়ে শান্তি থাকলেও অনেক ক্ষেত্রে ভেতরে ভেতরে অশান্তি আগুন জ্বলতে থাকে। তৃতীয়ত তৃতীয়ত অনেক সময় ক্ষমতাবান ব্যক্তিরা শান্তিকে ধ্বংস করে। চতুর্থত চতুর্থত অনেক সময় শাস্তির ভয়ে বা বাহ্যিক চাপে পড়ে শান্তি স্থাপিত হলে তা যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যায়। পঞ্চমত পঞ্চমত অনেক ক্ষেত্রেই মানুষের ঐকান্তিক শক্তির অভাবেও শান্তি নষ্ট হয়ে যায়। প্যারাগ্রাফ করো। সুতরাং এই আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে যে শান্তির যেসব ত্রুটিপূর্ণ দিকগুলি আছে সেগুলিকে যদি কোনোভাবে দূর করা যায় এবং মানুষ যদি অন্তর থেকে শান্তিকে গ্রহণ করে, তাহলে সেই শান্তি যে মানুষের সার্বিক কল্যাণের পথ প্রশস্ত করবে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। কমপ্লিট। তাহলে দেখো, আজকে আমরা যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে শান্তি বলতে কি বোঝায়, শান্তির বৈশিষ্ট্যগুলো কি কি, এবং তারপরে বললাম শান্তির ভালো দিকগুলো কি কি, মানে উপযোগিতাগুলো কি কি, এবং তারপর বললাম তার সীমাবদ্ধতা বা নঞর্থক দিকগুলো কি কি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। খুব সহজ ব্যাপার। শান্তি মানে কি? অহিংসা থাকবে, যেখানে কোনো ধরনের অস্থিরতা থাকবে না, শৃঙ্খলা থাকবে, সামাজিক ঐক্য সংগতি থাকবে, ন্যায়ের প্রতিষ্ঠা হবে, তাকেই আমরা বলবো শান্তি। ক্লিয়ার? শান্তির বৈশিষ্ট্যগুলো কি কি তোমরা নিজেই বুঝে বুঝতে পারছো যে শান্তির বৈশিষ্ট্য হলো এখানে কোনো অশান্তি বা বিশৃঙ্খলা থাকবে না, এখানে শৃঙ্খলাময় পরিস্থিতি মানে শৃঙ্খলা স্থাপিত হবে, ন্যায়ের প্রতিষ্ঠা ঘটবে, কোনো ধরনের বিরোধিতা থাকবে না। কথাটা বোঝার চেষ্টা করো। এই সব বৈশিষ্ট্যগুলো কিন্তু শান্তির প্রতীক।
ভালো দিক কি? এই সামাজিক উন্নয়ন ঘটবে, ঐক্য সংহতি স্থাপিত হবে, মানসিক সম্পর্কের কি বলতো উন্নতি হবে, মানুষের সহযোগিতার মনোভাব বাড়বে, হিংসা দূর হয়ে যাবে, এইসবগুলো হচ্ছে ভালো দিক। আর ত্রুটিপূর্ণ দিকগুলো কি কি? শান্তি সবসময় অস্থায়ী, অস্থায়ী, কেউ বলতে পারে না কখন শান্তি বিঘ্নিত হবে। আবার বাইরে শান্তি থাকলেও ভেতরে ভেতরে অশান্তি থাকে। কথাটা বোঝো? অনেক সময় ক্ষমতাবান লোকেরা শান্তিকে বিঘ্নিত করে। এইসব ত্রুটি বা কিছু সীমাবদ্ধতা এর আছে, কিন্তু এই সীমাবদ্ধতাগুলোকে যদি কোনোভাবে দূর করা যায় তাহলে শান্তি যে মানুষের কল্যাণের পক্ষে উপযোগী হয়ে উঠবে, শান্তি যে আমাদের এই জগতের জীবনকে আরও আরও সুখকর করে তুলবে, সমৃদ্ধিময় করে তুলবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই তো তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই ক্লাসটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। তোমাদের বলি, আমি এই ধরনের ক্লাস প্রায়শই নিই, আর অফলাইনেও আমার এখানে ক্লাসের ব্যবস্থা আছে। তোমরা ইচ্ছে করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, অফলাইন ক্লাস করতে পারো। সেখানে আমি একদম তোমাদের বসিয়ে এইভাবেই বুঝিয়ে এবং নোট লিখিয়ে দিই। এবং তোমার তোমরা আমার ফোন নাম্বারটা নিয়ে নিতে পারো, যোগাযোগ করতে পারো। আমার ফোন নাম্বার হলো nine eight three zero one double eight five six two, nine eight three zero one double eight five six two. Clear? তো আশা করি তোমরা আজ বুঝতে পেরেছো। আজকে আমি এখানেই থামবো। We will stop here today. Next দিন আবার যেদিন ফিলোসফি ক্লাস নেব, আশা করি তোমরা সকলেই যোগদান করবে এবং will join the class. So আজকের মতো আমরা এখানে থামছি। We are stopping here today. So good night to all of you.